নমস্কার বন্ধুরা, আজ চলুন আমরা যাব BM Birla heart research centre, যেটি কলকাতার বেশ একটি বিখ্যাত নামকরা হসপিটাল। সেখানে আপনাদের নিয়ে যেতে চলেছি। এটি হচ্ছে তার একটি চিত্র। আর কি করে যাচ্ছি, কোথায় নামবেন, ওখানে গিয়ে কি করবেন, ওখানে কি কি ফ্যাসিলিটি আছে, সমস্ত বিষয় নিয়ে আমি তুলে ধরব। আর আপনাদের খুঁটিনাটি প্রশ্ন থাকলেও আপনারা জিজ্ঞেস করতে পারেন কমেন্টের মাধ্যমে, আমি অবশ্যই আপনাদের অ্যান্সার দেব। আর আমরা যাচ্ছি এখন দমদম রেলওয়ে স্টেশন থেকে মেট্রোর দিকে, সাবওয়ে দিয়ে পার হয়ে যাচ্ছি। আর আমরা মেট্রোতে উঠব, টিকিট কাটবো যতীন দাস পার্ক পর্যন্ত। আপনারাও ঠিক তাই করবেন যদি এই রুটে যান। আর যদি ভাবেন আপনারা শিয়ালদা থেকে কোনো বাসে করে যাবেন, তাহলে শিয়ালদায় গিয়ে আপনারা বাস ধরেও যেতে পারেন, কোনো রকম আপনাদের অসুবিধা হবে না। সেখানে গিয়ে জিজ্ঞেস করবেন, 16 আনা গেটে নামবো বলবেন, না হলে বিএম বিড়লা বলবেন, অবশ্যই আপনাদের ওখান থেকে আপনারা পৌঁছে যেতে পারবেন। বলতে বলতে আমাদের মেট্রো এসেও গেছে। আর আমরা মেট্রোতে উঠে পড়ব। এটা দমদম মেট্রো স্টেশন থেকে আর আমরা উঠেও পড়েছি। আর এখান থেকে সোজা আমরা গিয়ে নেমেছি যতীন দাস পার্কে। এখানে নেমে বন্ধুরা আমরা বাইরে বেরোবো। বাইরে বেরিয়ে কিছুটা হেঁটে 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 আমরা এগিয়ে যাব অটো স্ট্যান্ডের দিকে। আর এখানে দেখুন প্রচুর ট্রেনও ফ্রিকোয়েন্ট আসতে থাকে দুটো সাইড দিয়েই। আর এত মানুষজনের সমাগমও থাকে যেখানে আপনি নির্দ্বিধায় যে কোনো জায়গায় পৌঁছে যেতে পারেন কোনো রকম ভয় ছাড়া। বিশেষ করে এইটি বলার উদ্দেশ্য হচ্ছে যারা একটু আউটসাইড থেকে আসবে তাদের উদ্দেশ্য করে এই ভয়ের বিষয়টি আমি বলছি। আর আমরা বেরিয়ে যাচ্ছি মেট্রো স্টেশন থেকে বাইরে। দেখুন বাইরে বেরোনোর আগে thank you লেখা আছে। তো বাইরে বেরিয়ে দেখুন আমি দেখাচ্ছি, এটি হচ্ছে লেখা আছে যতীন দাস পার্ক। এবার যতীন দাস পার্কে থেকে আমরা এগিয়ে যাব এখানে অটো স্ট্যান্ডের দিকে। আর এখানে দেখুন বন্ধুরা লেখা আছে I love Kolkata. তো এখান থেকে আমরা ঠিক এই পাশ দিয়ে হেঁটে চলে যাব অটো স্ট্যান্ডের দিকে। আর বেশি হলে আপনাকে হয়তো 2 মিনিট থেকে 3 মিনিট, 2 মিনিটই বলতে পারেন, 2 থেকে 3 মিনিট আপনাকে হেঁটে যেতে হবে। আর সামনেই দেখুন অটোর একটি লাইন লেগে আছে, এখান থেকেই অটোতে উঠব। আর এখানে অটো প্রচুর পরিমাণে থাকে, সুতরাং আপনাকে বেশিক্ষণ ওয়েট করতে হবে না। যদিও আপনি দেখছেন এখানে লাইন, তো খুব শীঘ্রই অটো ফিল আপ হয়ে যায়। আর আমরা অটোতে উঠেও পড়েছি। অটোতে ভাড়া নেবে মাত্র 15 টাকা। 15 টাকা ভাড়া দিয়ে নেমে পড়েছি আমরা বিএম বিড়লার গেটে। আর আমরা ভিতরে ঢুকে পড়ব, দেখাবো আপনাদের ভিতরে সমস্ত দৃশ্যগুলি। তো হয়তো কথোপকথন খুব একটা বেশি করতে পারবো না, কারণ বুঝতেই পারছেন হসপিটালের ভিতরে গিয়ে কথা বলাটা একটু জটিল হয়। যতটা সম্ভব কম বলার চেষ্টা করব। আর আপনাদের যদি কোনো রকম কিছু কোয়ারি থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমিও আপনাদের যথাযথ অ্যান্সার দেব। বন্ধুরা দেখুন, এটি ইউএসজি রুম। আমিও বিলিং করে এখানে চলে এসেছি। ইউএসজি রুমের সামনে বসে আছি। এটি 5 নাম্বার রুম, আর ভিতরে ইউএসজি হচ্ছে। আর সেই ইউএসজির বিলিং কাউন্টারটি হচ্ছে এইটা। আপনি এখান থেকে বিল করে ওখানে যাবেন এবং রিপোর্টও কিন্তু ডেলিভারি এখান থেকেই হয়। আমার ইউএসজি শেষ করে আমি বাইরের দিকে চলে এসেছি। এসে একটু যাচ্ছি সার্ভিস কাউন্টারের দিকে। এখানে আসার উদ্দেশ্য হলো আমার একটি বিলে স্টাম্প লাগাতে হবে। আমি এনাকে বললাম
ম্যাডাম, স্টাম্প আমাদের স্টাম্প।
যে দাদা একটু এটাতে পেইড স্টাম্প লাগিয়ে দিন। তো উনি আমারটা নিয়ে যথাযথভাবে স্টাম্প লাগিয়ে দিয়ে দিলেন। বা এখান থেকে আপনি কিছু কোয়ারিও করতে পারেন। পাশেই আছে আপনার মেইন কাউন্টার।
এটি হচ্ছে আপনার মেইন কাউন্টার। তার পাশেই দেখুন একটি সুন্দর মূর্তি আছে ভগবানের, সঙ্গে পণ্ডিতজিও বসে আছেন। হসপিটাল অবশ্যই খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে, যেখানে আসলে আপনার কিছু সময়ের জন্য হলেও শান্তি ফিল করবেন। আর এটি যেহেতু বিশেষ করে একটি হার্টেরই অপারেশন করানোর জন্য মানুষ এখানে আসেন, কারণ এখানে হার্টই বিষয় নিয়ে চর্চা করা হয় এবং হার্টের ট্রিটমেন্টই করা হয়। অন্যান্য কোনো রোগী এখানে দেখা হয় না। যাদের হার্টে কোনো অপারেশন হবে, সার্জারি হবে, তারাই এখানে আসেন। আর এই হসপিটালে এক সময় আমাদের দেবী শেট্টি ডক্টর ছিলেন, পরে তিনি নিজের ব্রাঞ্চ খুলেছেন ব্যাঙ্গালোরে গিয়ে। আর এটি বিএম বিড়লা হসপিটাল নামেই পরিচিত। এর পাশেই আর একটি হসপিটাল আছে যার নাম ck birla multi speciality hospital. সেখানে সমস্ত কিছুই ট্রিটমেন্ট করা হয়, মানে সব বিষয় নিয়েই ট্রিটমেন্ট হয়। তো একই লোকে যেমন বিএম বিড়লার নিজস্ব দুটি হসপিটাল এখানেই আছে কলকাতায় পাশাপাশি। একটি হচ্ছে শুধু হার্ট বিষয় নিয়ে দেখা হয়, আর একটি হচ্ছে শুধু হার্ট ছেড়ে বাকি সমস্ত বিষয় নিয়েই দেখা হয়, সেটি হচ্ছে ck Birla multi speciality hospital. তার লিঙ্ক অবশ্যই আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা নিজের মতো করে দেখে নেবেন এবং লোকেশানও ডিসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা আপনাদের সুবিধার মতো দেখে নিতে পারবেন। যদি কোনো ডাউট বা কোয়ারি থাকে আপনারা কমেন্ট করলে আমি আপনাদের অবশ্যই রিপ্লাই দেবো। আর এখানে আসার জন্য আপনাদের যে কোনো হেলথ স্কিম থাকলেই হবে, CGHS অবশ্যই এখানে অ্যাপ্লিকেবল, যেটি সেন্ট্রাল গভর্নমেন্ট হেলথ স্কিম নামে পরিচিত। গভর্নমেন্টের সমস্ত হেলথ স্কিমই এখানে অ্যাপ্লিকেবল এবং সঙ্গে স্বাস্থ্যসাথী ও এখানে দেখেন, কিন্তু এখন স্বাস্থ্যসাথীর কী প্রচলন আছে একটু জেনে নেবেন আপনারা। আমি ডিসক্রিপশানে এখানের হেল্পলাইন নাম্বার তুলে ধরব।
যাই হোক, ভিডিওটি অনেক লেন্দি হয়ে গেছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে, এই ধরনের ইনফরমেশন পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু আপনাদের একটি লাইকই আমাদের আবার নতুন করে ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। নমস্কার, ভালো থাকবেন। সুস্থ।